আজ ছোট তোমার দিয়ে মাথা ধরাই দুই না হাইবে বলি, বেড়ি দাঁড়াই দি ফিরে যাইবে বলি। আজ এলে বাগের হাত ধরিয়ে রে ক্লাস দান কলেজ করে ফেলার। যে মার ফুয়াই আর ফুতুরা হারিলে ফেলাই, এলে মার ফুয়ার বিচার চাই। হইলে মার ফুয়াইবে, হইলে মার গর্ভ তুই সন্তান জন্ম লাইছে তুই। আজ আর ফুয়া গড়ে তুই হারিয়ে হারিয়ে যাইয়ে রে, আজ মাইসের মুখ খালি করে ফেলান। হইলে মার ফুয়া তুই।
চট্টগ্রামের হাটহাজারীতে মোহাম্মদ তানভীর নামের ষোলো বছর বয়সী নবম শ্রেণীর এক স্কুল ছাত্রকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। একুশে অক্টোবর মঙ্গলবার দুপুরে হাটহাজারী রেলওয়ে স্টেশন সংলগ্ন পৌরসভার পুরাতন কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে।
হইলে মাস্টার তুই শিক্ষা প্রতিষ্ঠান কিল্লা করলি রে, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা করলি রে। হেকিন হানা মানুষের গলা টিপে হত্যা করে ফেললে নকুলে। কি হইলে শিক্ষা প্রতিষ্ঠানই? হ্যাঁ, কি শিক্ষা প্রতিষ্ঠান এগিন হইলে শিক্ষা প্রতিষ্ঠান? যে সে শিক্ষা প্রতিষ্ঠানে যায় এর মানুষ খুন হয়, যে শিক্ষা প্রতিষ্ঠানে যায় এর মানুষ আত্মহত্যা করে ফেলায়। ফুয়াই ফুয়াই যদি সহ্য করে যদি গেলে শিক্ষা মাস্টার যদি শিক্ষা করে না পারলি আর হইলে সে শিক্ষক এগুন শিক্ষা তোরা যদি না পারিলে তোরা আর আর খবর হতি। আর বর্তমানে গার্জিয়ান বাঁচি আছি তো তোরা কিলা হইলে বিচার করছিস যায়? মাস্টারের দোষ, মাস্টারই বড় ফাঁসি চাই। এটা যে ফুয়াই কোন গাছ জিতারে ফাঁসি চাই।
নিহত তানভীর হাটহাজারী পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পশ্চিম দেওয়াননগর মুন্সিপাড়া এলাকার প্রবাসী আব্দুল বারেকের ছেলে এবং আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। জানা গেছে, গত পনেরোই অক্টোবর স্কুলে নবম শ্রেণীর কিছু শিক্ষার্থীর মারামারির ভিডিও ধারণ করে তানভীর। সেই ভিডিও ধারণের ঘটনাকে কেন্দ্র করে এক স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী শিহাব কয়েকজনকে মারধর করে। তানভীর ও তার এক সহপাঠী ওই ঘটনায় প্রতিবাদ জানালে শিহাব ক্ষুব্ধ হয়। এর জেরে মঙ্গলবার স্কুলে শিহাব ও তার বন্ধুরা মিলে তানভীরকে মারধর করে। পরে স্কুল ছুটির পর শিহাবের নেতৃত্বে পনেরো থেকে বিশ জন কিশোর মিলে পৌরসভার পুরাতন কার্যালয়ের সামনে তানভীরের উপর হামলা চালায়। এ সময় হামলাকারীরা তাকে বেধড়ক মারধর করে ফেলে রেখে যায়। স্থানীয়রা গুরুতর অবস্থায় তানভীরকে উদ্ধার করে প্রথমে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
মা ফাঁসির বদলে ফাঁসি চাই। আর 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 ফুয়া ফেরত গিয়ে গই দুনিয়াতে গিয়ে গই। এখন বিচারন দেখান, ইতারার ফাঁসি চাই, ইতারার বিচার চাই। ইতারা কি করতো স্যার? তোমার আর আর ইয়ে আর তোমার হাসে মাননীয় প্রধানমন্ত্রীর হাসে আবেদন করে ইয়ে নন্দ সবচাইতে বড় অনুরোধ, আর আজ সঠিক বিচার চাই।
ওই দিন রাতে অভিযান পরিচালনা করে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার দুই সহপাঠী সামির বিন সাইফ ও রবিউল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। হাটহাজারী অতিরিক্ত পুলিশ সুপার তারেক আজিজ বলেন, স্কুল ছাত্রদের দুই পক্ষের মারামারির ঘটনা থেকে এই হত্যাকাণ্ড হয়েছে। পুলিশ এই ঘটনা তদন্ত করছে। Sohel Rana, R T twenty four.